পাগলা মসজিদের দান বক্সে প্রেমিকের চিঠি। অনেক রকমের সংবাদ এবং তথ্যই তো দেখেছেন। পাগলা মসজিদে এই পর্যন্ত আমরা বিভিন্ন রকমের দেশি এবং বিদেশি মুদ্রা দান বক্সে দেখেছি, স্বর্ণ, রূপা, বিভিন্ন রকমের অলংকার দেখেছি, কিন্তু এই প্রথম পাগলা মসজিদে দান বক্সে প্রেমিকের চিঠি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চিঠিতে কি লেখা রয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ তাকে যেন আমার জীবন সঙ্গী হিসাবে কবুল করেন। মেয়েটার নাম মুছাম্মদ পারভিন আক্তার, আমার নাম সাইফুল ইসলাম। তার মানে এই প্রেমিক হচ্ছে সাইফুল ইসলাম। হতে পারে আপনার পরিচিত কোনো সাইফুল, একটু মেনশন দিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। ঠিকানা সিলেট হবিগঞ্জ। যাই হোক, ইসলাম এই বিষয়টাকে কিভাবে নিবে যে একটি ছেলে, হ্যাঁ, এটা কি আল্লাহ পাকের কাছে সে চাইছে বাট চিঠি দিছে, এটা কি ইসলামের সাথে মশকরা করলো নাকি তার চিন্তা ভাবনা বুধ শক্তি থেকে সে মানে দান করার জায়গায় একটা চিঠি দিল, আমি এটা নিয়ে ব্যাখ্যা দিতে পারবো না। তবে যারা ইসলামবিদ রয়েছেন, এই এই সম্পর্কে স্পষ্ট ধারণা আছে, তারা অবশ্যই কমেন্টস করতে পারেন। তবে এইটা আমার জীবনে পাওয়া একটা নতুন একটি অভিজ্ঞতা যে দান বক্সে এক প্রেমিকের চিঠি। আচ্ছা, যাই হোক, এই পাগলা মসজিদ নিয়ে যেহেতু কথাটা উঠছে, আরেকটা বিষয় আমার এই পাগলা মসজিদ নিয়ে জানার খুবই আগ্রহ থাকে। আমি এই পোস্টটা যদি আপনাদের দেখাই যে রিসেন্টলি দুই দিন আগের একটি পোস্ট, যে ঐতিহ্যবাহী পাগলা মসজিদে নয়টি দান বক্সে এবার মিলল সাতাইশ বস্তা টাকা। পাগলা মসজিদে আমরা প্রায় দুই তিন মাস পর পর কোটি কোটি টাকা মসজিদে ফান্ডে কিন্তু জমা হয়, মানে দান বক্সে আসে। তবে এইখানে আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা একটু ভালো করে স্ক্রিনটা লক্ষ্য করবেন, যে আমি একটা কমেন্টস করেছিলাম, ভাইজান এই টাকা নিউজ পাই, কিন্তু যখন দান করা হয় কোনো মসজিদ মাদ্রাসা তখন ওই দানের নিউজ পায় না কেন? জানি দান ডান হাতে করলে বাম হাত না জানা উত্তম, বাট কোনো মসজিদে পাগলা মসজিদ ফান্ড থেকে দান এটা জানা দরকার, যেহেতু সাধারণ মানুষের টাকা। আমার কথা হচ্ছে যে এই এত কোটি কোটি টাকা ওনারা যদি কোনো মসজিদ ফান্ডে বা কোথায় দান করে, তো এটা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত এবং মানুষদের জানানো উচিত যে এই ফান্ডের টাকাটা আমি অমুক জায়গায় এত দান করছি, অমুক জায়গায় এত দান করছি। আমরা কোটি কোটি টাকা প্রতি এক দুই মাস পরে এটার মধ্যে দানের টাকাটা পড়ে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার আশেপাশে কোনো মসজিদ মাদ্রাসায় দেখি নাই যে এইখানে পাগলা মসজিদ থেকে কোনো একটা দান বা কোনো একটা সাপোর্ট এসেছে। আপনারা দেখছেন কিনা বা আপনাদের বাড়ির আশেপাশে কোনো মসজিদ মাদ্রাসায়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং পাগলা মসজিদে এত এত টাকা কোথায় যায়, এটা সহি কোনো দলিল যদি কারো কাছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে হয়তোবা আমার এই চিন্তাধারাটা একটু পরিবর্তন আসবে এবং আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার জানতে পারবো।